যেটা আপনার হ্যাঁ, আমি যেটা আছে আমি ওটা আমি বলছি আমাদের এগুলো
কেন আপনি নেন? এগুলো দরকার নাই তো, সুন্দর আছে।
আছে।
হ্যাঁ আচ্ছা, আমরা তো সমস্যা নাই। কি কি এক ঝামেলায় পড়লাম যে এখন হচ্ছে প্রত্যেক দিন এই খাবার খাওয়ার লাগে। আচ্ছা হ্যাঁ, এখন তো মানে পোলাওয়ের নুডলস খাচ্ছে, তো সামনে তো আমাদের রামেন খাওয়াইতে হইব যে, এবং সুশি খাওয়াইতে হবে।
প্রতি সপ্তাহে স্যার
আচ্ছা তাহলে আমরা মোটামুটি দেখি এখানে। হ্যাঁ, আগে দেখেন, আপনি আগে বুঝতে হবে যে হচ্ছে কিভাবে ধরে চপস্টিকটা। তো মোটামুটি আপনারা এই ভিডিওটা একটু দেখেন, তাহলে দেখলে কিছুটা একটা আইডিয়া পাবেন, ঠিক আছে? তো আমরা আগে দেখি যে কিভাবে ইউজ করবে। হ্যাঁ, প্রথমত আমাদের চপস্টিক হচ্ছে এটা ধরতে হবে। হ্যাঁ, একটা সিঙ্গেল ধরার পরে এই যে দেখেন, এই জিনিসটা কিন্তু রাখতে হবে, নাইলে কিন্তু পরবর্তীতে আপনি মুভ করে খাইতে পারবেন না, কারণ আমরা তো আর অভ্যস্ত না, তাই না? এই দেখেন, এইভাবে নিতে হবে। বেশি ক্ষুধা লাগছে? আচ্ছা, চপস্টিক ক্লাসে মনে হয় আরো খাবার হইলে আরো মজা হইতো না? আচ্ছা, সামনে থেকে আমরা চেষ্টা করবো তাইলে হচ্ছে আরো খাবার কিভাবে রাখা যায়, ঠিক আছে? ছোট ছোট খাবার যে তুইলা তুইলা খাও। আচ্ছা, এই যে দেখেন, পরবর্তীতে যেটা ধরবেন, এই যে এটা কিন্তু ইম্পর্টেন্ট, এটা এদিকে নিতে পারবেন, এইখানে নিতে পারবেন, এটা হচ্ছে মেইন আর কি। হ্যাঁ, এইটার উপর দিবেন কি, আপনি কিন্তু দুইটা যদি নাড়াচাড়ি করেন তাহলে কিন্তু খাইতে পারবেন না, ঠিক আছে? দুইটা যদি নাড়াচাড়ি করেন তাহলে কিন্তু খাওয়া যাবে না।
কিছু মনে হয় না, ভিডিওতে আসে সবাই।
হ্যাঁ, তুমি কি পিছনে বইছো কেন ভিডিওতে আসতে গেলে? সবাই কিন্তু মানে সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা হচ্ছে এটা নাড়াচাড়ি করতে হবে, ঠিক আছে? কিন্তু আপনি যে এটা নেবেন, এটা কিন্তু একদম ফিক্সড থাকবে। হ্যাঁ, নিচের এটা কিন্তু একদম ফিক্স থাকবে। আপনি যেটা ইম্পর্টেন্ট হচ্ছে উপরেরটা আপনি হচ্ছে নাড়াচাড়ি করতে পারবেন, ঠিক আছে? ওইটা দেখেন, এখন দুইটা দেখাবে, দেখেন। বাসায় চেষ্টা করুন ভাত খাওয়ার জন্য, তাহলে যারা হচ্ছে একটু স্বাস্থ্যবান আছেন তারা কমে যাবে স্বাস্থ্য। হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন, মানে এটা হলে শুধু জাস্ট নাড়াচাড়ি করবেন, মানে নিচেরটা কিন্তু নড়বে না, ঠিক আছে? নিচেরটা নড়বে না, ও আগের থেকে পারে। হ্যাঁ, বেশি করে প্র্যাকটিস করছে না, তাহলে তো ওর দুইটা দরকার, তার খেয়ে লেগো। আচ্ছা, তোমাদের কেমন লাগতেছে যে আজকে হচ্ছে চপিস্টিকের ক্লাস? তো তোমরা কি এনজয় করতেছো নাকি? আজকে কি পড়াইছে? আর এটা জাপানিজ কি জাননি? হাসি দিয়ে কি খাচ্ছ? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর কি খাইতে চাও হাসি দিয়ে? আচ্ছা ঠিক আছে। এটা হলো আমাদের 153তম ব্যাচ। তো সামনে হচ্ছে স্যার, ওরা কিন্তু হচ্ছে রামেন খাইতে চায় চপস্টিক দিয়ে, মানে হাসি দিয়ে রামেনও তাবেতায় দেয়। ঠিক আছে, এটা আমরা Sun Japanese Training Center থেকে অবশ্যই আপনাদেরকে খাওয়াবো সামনে সামনে। অন্য কিছু চাইলেও খাওয়াইতাম, কিন্তু আপনারা বইলা ফেলছেন যে রামেন খাবেন, তাহলে রামেনই খাওয়াবো। ঠিক আছে, তো রামেন খাওয়াবো না ইনশাল্লাহ, সমস্যা নাই। তো আপনারা খাবার বা খাবারকে কি বলে? গোহান। আচ্ছা, তো গোহান তো ভাতও বোঝাই অনেক ক্ষেত্রে, ঠিক আছে? হ্যাঁ, তারপরে মনে বলা, এই যে দেখেন ছোট ছোট গুলা এই যে উঠাচ্ছে ওরা, তো আপনার এইবার ট্রাই করতে হবে। মানে বিষয় হলো কি, বাংলাদেশ আমার এটা তো প্রয়োজন না, কিন্তু Japan এ একটা কালচারের সাথে যায়, তার কারণে আপনাদেরকে শেখানো হচ্ছে একটাই কারণ, যাতে Japan এ যাওয়ার পরে নিজেরা কোনো জায়গায় রেস্টুরেন্টে বা কোনো জায়গায় গিয়ে একদম মানে বোরিং না হন, যে অনেক সময় না এরকম হাতে নিয়ে খাইলেও অন্যদিকে তাকাইলে এরকম যাতে না করো, ঠিক আছে? তো নিজেরা আমরা আগে থেকে যদি আমরা সচেতন থাকি বা আগে থেকে শিখি, তাহলে আমরা এই বিরক্ত করা হব না, ঠিক আছে? তাহলে তো সবাই খাও, শুরু করো, ঠিক আছে? এদিক ওদিক তাকান যাবো না, খেয়ালাই দেবো। আমি এতগুলো খাবো। হ্যাঁ, খাবার আগে আমরা বিসমিল্লাহ বলি, আর জাপানিজটা কি বলে? ইতাদাকিমা। খাবার পরে কি বলে? হ্যাঁ, গুচিসু সামাদেশটা। আচ্ছা, হ্যাঁ, অনেকে শেষ করে ফেলছে। হ্যাঁ, ঐশী। হ্যাঁ, আচ্ছা, ঐশী মানে কি? তাহলে কি খাবার সাথে সাথে কিন্তু আমরা অনেকগুলো ভোকাবুলারিও শিখতে পারি, তো এই জিনিসগুলো কিন্তু মাথায় রাখতে হবে।
স্যার আমরা যত বেশি খাই তত আমরা শিখতে পারবো স্যার।
তাহলে তো তোমরা বেশি বেশি খাবার খাওয়াইতে হইব, মানে ভিন্ন রকমের খাবার খাওয়াইতে হইব। তাহলে চাও খাওয়াইতে হইব নাকি চপস্টিক দিয়ে? হ্যাঁ, বুঝছি, অনেকে কিন্তু পারতেছে না ধরতে। সবাই কিন্তু খালি শুধু খাইলে হবে না, ভোকাবুলারি গুলো শিখতে হবে, ঠিক আছে?
অনেক ততা, বুঝছো না? এটা হলো ব্রাহ্মণবাড়িয়া ভাষা আর কি। জাপানিদের সাথে সাথে মাঝে মাঝে ব্রাহ্মণবাড়িয়া ভাষা শিখতে হবে। হ্যাঁ, কুমিল্লাতে কি বলে?
আরিফ ভাই আমরা ব্র্যান্ড কয় আমরা আপনার কাছে
হুম হুম আচ্ছা, তাইলে হচ্ছে অনেকে কাশি হইতেছে ততা শূন্য, বুঝছো? আবার জাপানিসে ততারে বলে কি বলে? আচ্ছা, এর অনেকগুলো এক্সপ্লেনেশন আছে, ঠিক আছে? সানাহলে অনেক কষ্ট হইতেছে, অনেক মজা হইছে তো। এই যে তোমরা গাজরটি দইরা দইরা খাইতে হবে, এই যে এরকম একটা একটা দইরা দইরা।
একটা একটা করে ধনিয়া পাতা ইয়া গুঁড়া গুলা ধরে ধরে দেখি।
যাক, আশা করি আমরা ইনশাল্লাহ সামনে তাহলে রামেন খাইতেছি। এন্দা ইমনে খায়া পুরা ডিব্বা ফেলেছে। হ্যাঁ, ইমনে একদম শেষ,
ইমন ভাই বাড়িতে হাত
স্যার ইমনে স্যার দুই তিন ক্লাসে খাইবো স্যার, আগে বেশি খাই বাংলা বেশি খাইতেছে, সব কিছু ইমন খাইবো।
স্যারও এন্দা শেষ করে পড়ছে। স্যার বাইরে গিয়া একদম সব একবারে খাইয়া লেছে। দেখো এখানে কিন্তু ওয়ারি মাসটা মানে কি আমরা অলরেডি শেষ হয়ে গেছে, এইখানেও কিন্তু আমরা একটা বোকা বলে শিখতে পারতেছি। তাহলে আমরা কি মানে প্রত্যেকটা স্টেপে গিয়ে তুমি বোকা বলে শিখতে পারো, তুমি ইউজ করতে হবে। মানে কি, তুমি যখন বাসায় খাবার খাচ্ছ, প্লেটের মাধ্যমে খাচ্ছ উসারা, তো এরকম প্র্যাকটিক্যালি চিন্তা করতে হবে, ক্লাস করতে আসছো, কোথায় বসছো এবং কিভাবে উঠে আইছো, সিঁড়ি দিয়া নাকি লিফট নাকি চলন্ত সিঁড়ি দিয়া, নাকি তুমি কোন রুমে বসে ক্লাস করতেছো, আজকে মিটিং রুমে যাইবা, মানে প্রত্যেকটা ক্ষেত্রে তোমাদের হচ্ছে এরকম করে ব্যবহারটা বুঝতে হবে। তাইলে কি হবে, আমরা প্রত্যেক সময় যে কোনো জায়গায় গেলে আমরা বোকাবুলা এগুলা শিখতে পারবো। কথা কি বুঝতে পারছেন? তাহলে আমাদের দরকার হলো যে কোনো জায়গাতে যাই আমরা প্র্যাকটিক্যালি চিন্তা করি, যে বাংলা না বলে আমরা জাপানিজে মনে মনে চিন্তা করি, দেখবেন যে অনেক কিছু শিখতে পারবেন। ঠিক আছে? তাহলে আমরা ওইভাবে চিন্তা ভাবনা করি, ঠিক আছে? সবাই ভালো থাকবেন তাহলে। হ্যাঁ, তো আমাদের ছাত্ররা মানে আমরা চেষ্টা করতেছি যে হচ্ছে কিছু হলো কালচার বাংলাদেশ থেকে শেখা যাক। এক হলো তোমরা কি পরিষ্কার কোন দিন করো সজিসি মাস আজকে না? তো আমাদের প্রত্যেকটা বেসেরই হচ্ছে যেমন ক্লিনিং ডে থেকে শুরু করে প্রত্যেকটা ক্লাসরুম, ওরা যে ওয়াশরুম ব্যবহার করে এগুলো ক্লিন করে, এবং ওদের যে বাসা আছে, আমি কিন্তু যারা মেসে থাকবো তাদের বাসায়ও যাব যাতে ক্লিন আছে কিনা। অনেকেরই সমস্যা আছে, আমি যে কোনো দিন যাব তার অবশ্যই পানিশমেন্ট আছে, ঠিক আছে? তারপরে হচ্ছে আমাদের যে কাঞ্জির যে রাইটিং ব্যবস্থাগুলো তোমাদের কাছে কেমন লাগে?
হ্যাঁ, যাতে মানে বিশেষ করে যারা বাংলাদেশে ল্যাঙ্গুয়েজ প্রতিষ্ঠান আছে, আমি মনে করি যে সবগুলো অ্যাক্টিভিটিস করার দরকার। কারণ হচ্ছে কি, স্টুডেন্টরা অনেক সময় ওনারা হচ্ছে বোরিং হয়ে যায়, মানে আসলে সবসময় পড়া নিয়ে মানে বাড়তি পেশা দেওয়া যাবে না। যেটা হলো পড়ার মানে আনন্দের মাধ্যমে কিভাবে পড়া যায়। যেমন আমরা আজকে কিন্তু অনেকগুলো ভোকাবুলারি শিখলাম, বা ওরা আগের থেকে জানে, কিন্তু তারপরেও এটা একটা আমরা শিক্ষার ক্ষেত্রে ধরতে পারি। যেমন হচ্ছে কাঞ্জির ক্ষেত্রে আমরা লিখতেছি, বা অনেক ক্ষেত্রে বড় মানে লেখার সিস্টেমটা দেখলে ওনাদের আগ্রহ জাগবে, বা স্যাররা ছবি তুলতেছে বা আমি আজকে ভিডিও করতেছি, দেখানোর একটাই উদ্দেশ্য যাতে তাদের আগ্রহটা আরো থাকে, বা তাদের ফ্যামিলি মেম্বাররাও দেখে যে না, বাংলাদেশে থাকা অবস্থা তারা চেষ্টা করতেছে। বা আমি এই উদ্দেশ্য মানে এই ভিডিও করা তোমাদেরকে নিয়ে একটাই উদ্দেশ্য যে বাংলাদেশে যে জাপানিজ ল্যাঙ্গুয়েজ এডুকেশন সিস্টেমটা যাতে একটু চেঞ্জ হয়, মানে পরিবর্তনের দরকার। কারণ হচ্ছে একমাত্র শুধু জাপানিজ প্রেশার দিলে হবে না, আপনি প্র্যাকটিক্যালি শেখানোর চেষ্টা করতে হবে। প্র্যাকটিক্যালি শিখাইলে যেমন হচ্ছে ক্লাসে হচ্ছে যে প্রবণতাটা থাকে যে অনেকে আসে না, 100% ক্লাসে থাকার চেষ্টা করে না, যাতে 100% ক্লাসে থাকে। তো আমাদের ছাত্র যারা আছে আলহামদুলিল্লাহ মোটামুটি সবাই চেষ্টা করে যে অন টাইমে ক্লাসে আসার জন্য, এবং ইনশাল্লাহ সবাই থাকার চেষ্টা করে। এর মধ্যে অনেকে এখানে 100% অ্যাটেন্ডেন্স থাকার কারণে আমার মনে হয় যে অনেকেই কোর্স ফ্রি রিটার্ন পাইছে। কে কে আছে এখানে?
পাইনি স্যার, পাইনি স্যার।
হ্যাঁ, এনে অনেকে আছে, এনে প্রায় 15, আরো মনে হয় অনেকে আসে নাই। হ্যাঁ, তো তারা কিন্তু এখন n4 course করতেছে এবং পাশাপাশি তারা N5 এ একদম কোর্স ফি 20,000 টাকা রিটার্ন পাইছে। হ্যাঁ, যদিও এখনো আমরা দেই নাই, কারণ হচ্ছে তোমরা তো দেওয়া হয়েছে না, দেওয়া হয়নি, কারণ একটাই যে n4 কোর্সটা ভালো করে করতে হবে, এই কারণে আমরা দেই নাই। অবশ্যই আমরা কিছুদিনের মধ্যে দিয়ে দেবো। n4 তোমাদের কত চলে লেসন? অলরেডি 36 লেসন চলে। আমাদের যারা আছে মোটামুটি তারাই কিন্তু কোর্সটা কন্টিনিউ করতেছে। তো আমরা বলবো যে যারা আপনারা জাপানিজ ভাষা শেখাচ্ছেন, বিভিন্ন জাপানের যে অ্যাক্টিভিটিসগুলো আছে, কালচারগুলো আছে, এগুলো তুলে ধরেন। এবং আমরা অবশ্যই সামনে কিছুদিনের মধ্যে আবার কিমোনো ক্লাসগুলো থাকবে, কিমোনো পর, হ্যাঁ অবশ্যই, মানে এটা হলো জাপানে ওয়ান অফ the most একটা কালচারাল প্রোগ্রাম। মানে আমরা অবশ্যই চেষ্টা করতেছি কিমোনো আনার জন্য, কিমোনো পরে যাতে আপনারা এই ছবি তুলতে পারেন, যাতে এগুলো আপলোড দিলে মানুষ মনে করে যে আপনি Japan আছেন একটা কালচার প্রোগ্রামে। আমরা এই ইনশাল্লাহ প্রতিনিয়ত এগুলা করবো ইনশাল্লাহ। আমরা চেষ্টা করতেছি আপডেট করার জন্য, যাতে আপনার কোনোভাবেই ক্লাসে যাতে বোরিং না হন, ক্লাস থেকে যাতে অনেকগুলো শিখতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।